স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নির্বাচনে কোনো পক্ষকে অবৈধ সুবিধা দিলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার ৪ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষের কোর কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে এবং কোনো রকম নেগলিজেন্স ধরা পড়লে সংশ্লিষ্টদের আইনের আওতায় দ্রুততর আনা হবে। তিনি বলেন, আগের মতো কেবল জিডি করে রাখা হবে না, এবার সরাসরি আইনি ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনকে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর রাখার নির্দেশনা তিনি পুলিশের প্রতি আরোপ করেন এবং পুলিশ সদস্যদের অনৈতিক কার্যকলাপে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি সম্পর্কিত প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বর্তমানে সেনাবাহিনীর কাছে সেই ক্ষমতা রয়েছে। নির্বাচনের পূর্বে পুলিশকে রদবদল করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনে যারা জড়িত ছিল তাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক রদবদল করার চেষ্টা করা হবে। তবে নতুন ওসি নিয়ে আসা বা অধিক লোক নিয়োগের সীমাবদ্ধতার কারণে কিছু ক্ষেত্রে পূর্বের কর্মীদেরই ব্যবহার করতে হতে পারে, বিশেষত যেখানে কোনো রিপোর্ট বা অভিযোগ নেই।